মা বলে বলে দিয়ে পাড়ায় পাড়ায় বলে দিয়ে ঘরে ঘরে বলে দিয়ে বিষ্ণুপুরে জিতবে কে? মালিয়াড়া জিতবে কে? সমিত খা, সমিত খা, সমিত খা জিন্দাবাদ। পাপিয়াদি স্বাগতম, মালিয়াতে পাপিয়াদিকে স্বাগতম, পাপিয়া অধিকারী স্বাগতম, সমিত খা জিন্দাবাদ। মা বোনেরা ভোট দেবেন, কৃষক বন্ধুরা ভোট দেবেন। পাড়ায় পাড়ায় বলে দিয়ে, ঘরে ঘরে বলে দিয়ে।
কি?
মানে বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে ওনার, আর কুরুচিটা ওদের মজ্জাগত, শুধু ওনার নয়, ওনার সমস্ত যাদেরকে উনি সৈনিক মনে করে তাদের সকলের মধ্যে কুরুচি ঢুকে আছে, অশ্রাব্য কুশ্রাব্য ভাষায় কথা বলা। আসলে এই যে দলটি চলছে, এই দলটি বসেই আছে, দাঁড়িয়েই আছেন কুরুচির উপর, অবিশ্বাস, সন্দেহ। আর একটা কথা জানেন, অন্ধভক্তি ঠিক আছে, কিন্তু অন্ধ বিরোধিতা আরও খারাপ। অন্ধ বিরোধিতা করতে গিয়ে ওরা যে ধরনের ভাষা প্রয়োগ করছেন, সেটা আমাদের বাংলার ঋষি অরবিন্দর জাত, আমরা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জাত, আমরা সুভাষ বোসের জাত, আমরা শৈলজানন্দের জাত, আমরা সত্যজিৎ রায়ের জাত। সুতরাং আমরা ভাবছি যে ঋষি বঙ্কিমচন্দ্র থাকলে এনার এনাদের তো জুতোর বাড়ি মেরে তাড়া করতো। তো যাই হোক, ঋষি বঙ্কিমচন্দ্র নেই, আর যারা আছেন সেসব ঋষি মুনিদেরও যাচ্ছে তাইভাবে অবমাননা করছেন, দারিদ্র্যের অবমাননা করছেন, নারীত্বের অবমাননা করছেন, সতীত্বের অবমাননা করছেন, সবসময় দরদাম ভাবার চেষ্টা করছেন। আমার মনে হয় এদের একটা বেসিক প্রবলেম আছে, এরা দরদামের মধ্যে থাকে, এই দরদাম নিয়েই ওরা থাকেন এবং সেই জন্যে এই কুরুচিপূর্ণ কথাবার্তা এদের।
হ্যালো, আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী সভামঞ্চ থেকে বিভিন্ন জায়গায় বারবার বলছেন যে সন্দেশখালিতে যে ঘটনা, অর্থাৎ বিজেপি ষড়যন্ত্র করে যেভাবে মহিলাদেরকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক জমি তৈরি করার চেষ্টা করছে।
ঠিক উল্টো, ঠিক উল্টো, রাজনৈতিক জমি ওরা হারিয়েছে, আর এগুলো হচ্ছে রাজনৈতিক দেউলিয়াপনার কথা, অ্যাবসলিউট পলিটিক্যাল ব্যাংক্রাপসি। রাজনৈতিকভাবে কোনোভাবে পাচ্ছে না। এক লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেই মূল্য দেখাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডারটা তাও সেই লক্ষ্মীর ভাণ্ডার আমাদের মা বোনেদের, ছেলে মেয়েদের ছ লক্ষ চাকরি বিলুপ্ত করে এই লক্ষ্মীর ভাণ্ডার, এবং তারপরে যে ইউনিট, এই যে বিদ্যুৎ চলছে, এখন প্রত্যেকের বাড়িতে মোটামুটি এখন দরকার হয় ঠান্ডা এসি মেশিন, আপনারা দেখবেন তিন গুণ দাম বেড়ে গেছে, তিন গুণ দাম বেড়ে গেছে। তাহলে আমাদের থেকেই নিয়ে আবার আমাদেরই দেওয়া। আমি মা বোনেদের বলেছি, দেখো সরকারি প্রকল্প কিন্তু থাকেই, ওনার পরে অন্যজন, ওনার পরে তারপরে অন্যজন। সরকারি প্রকল্প তোমরা যে পাঁচশো হাজার টাকা পাচ্ছ নিয়ে নেবে, নিয়ে নে ভোটটা পদ্ম ফুলে ছাপ দেবে। আর আমাদের মোদিজি যদি আসেন আমাদের বিধানসভার পরে, আমাদের অন্নপূর্ণার ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এটা কিন্তু কোনো ভিক্ষা নয়, এটা ওনার বৃত্তি। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপে সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ। আমাদের নরেন্দ্র মোদী দাদার এটা বৃত্তি, এটা কাজ, মা বোনেদের পাশে দাঁড়ানো। পাঁচশো হাজার টাকার ভিক্ষা নয়, সত্যি ওই নিয়ে অনেক কিছু করা যায়।
এবং আপনারা যদি বেটি বাঁচাও বেটি পড়াও পড়ান বা স্বনির্ভর প্রকল্প বা বিশ্বকর্মা বিশ্বকর্মা যোজনা বা এনিথিং, উনি কিন্তু সবার জন্যে করেছেন। উনি যেমন রামলালার মন্দির প্রতিষ্ঠা করেছেন অযোধ্যায়, তেমনি তিনশো পনেরোটা মেডিকেল কলেজ করেছেন, বাইশটা এইমস করেছেন, হাজার হাজার কিলোমিটার রেলওয়ে ট্র্যাক করেছেন, কোচ তৈরি করেছেন। সেটা তো শুধু হিন্দুদের জন্য করেননি, জাতি ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে উনি এই কাজটি করেছেন।
অভিষেক তার সভামঞ্চ থেকে বলেছেন যে আমি এর আগের বারে যখন জনসংযোগ যাত্রায় এসেছিলাম তখন কথা দিয়ে গেছিলাম যে আমি পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা করাবো, সেটা করেছি, কথা রেখেছি। আবার এবারে আমি কথা দিয়ে যাচ্ছি, সুজাতা মণ্ডলকে যদি আপনারা জেতান, বাঁকুড়া জেলার কোনো বাড়ি মাটির থাকবে না, সবার মাথার উপরে ছাদ থাকবে।
ওই যাদের মাথার উপর ছাদ আছে, তিনতলা চারতলা ছাদ আছে, তাদের আরও বড় বড় ছাদ হবে। অভিষেক বড় ইম্যাচিওর্ড পলিটিশিয়ান, উনি কোনো পলিটিশিয়ানই নয়। পিসির পরিচয় তার পরিচয়, একেবারে পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন। সুতরাং ওনার কথাও ইম্যাচিওর কথাবার্তা আমাদের আমাদের আর সহ্য হচ্ছে না। কোথাকার একটা ছবি, আমাদের নরেন্দ্র মোদী দাদা এইরকম করে নমস্কার করে মায়েদের, এইরকম করে, এতটাই শ্রদ্ধা, এতটাই নমন, এতটাই বিনম্রতা, সেই ছবিটা দেখাচ্ছে, এই দেখুন দাম, এই দেখুন আমাদের আমার আমার পিসির দাম, আর এই দেখুন ওনার দাম। জানে না যে ভদ্রতা, সুরুচি হচ্ছে আসল ধর্ম। আমাদের হিন্দু ধর্মকে বারবার বারবার অবমাননা করার ফল ফলে ওরা হিন্দুত্বটাই ভুলে গেছে। নারীদের যে এইভাবে নমস্কার করতে হয় সেটাই ওরা ভুলে গেছে। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এইরকম ইম্যাচিওর্ড পলিটিক্যাল আলোচনা নিয়ে আমরা যত কম আলোচনা করব সেটাই মঙ্গল।
সর্বশেষ প্রশ্ন যেটা, এই সময়ে সবথেকে যেটা সমাজে একটা আলোড়ন তৈরি করেছে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক। এই ছাব্বিশ হাজার, ওই পঁচিশ হাজার আটশো এরকম ছাব্বিশ হাজার মতন। তো মমতা ব্যানার্জি বলেছেন যে বিজেপি চাকরি খেয়ে নিচ্ছে।
কে চাকরি খেলো? প্রথম কথা, চাকরিটা কে খেলো? ওরা ওরা জানতো, ওরা জানতো যে অযোগ্যদের সাথে যোগ্যদের চাকরি করানো হচ্ছে, এবং যত চাকরি আছে নির্ধারিত আসন সংখ্যার থেকে অনেক বেশি আসন সংখ্যার চাকরি হয়ে গেছে। এগুলো না একেবারে মানে খাওয়া খাওয়াই হয়ে গেছে। এবং ব্রাত্য নাকি বলেছেন যে আমরা জানতাম তো অযোগ্যদের আমরা আলাদা করতে বলেছিলাম। কবে বললেন হে? কবে বললেন? আপনি বলেননি। আসলে আপনি নাটকটা ভালো বুঝলেন, কিন্তু রাজনীতিটা একেবারেই বুঝলেন না। আর না বুঝে শখে আপনার কিডনিতে হার্ট অ্যাটাক হয়েছে, তাই জন্যে এই ধরনের কথা বলছেন। তো এরা এরা সবাই জেলে যাবে।